আজকে মা সুচিকিৎসা করে দেশে ফিরছেন, এটাই আমাদের সবচেয়ে বড় আনন্দের দিন। ঈদের চাইতেও আজকে বেশি আনন্দ আমরা অনুভব করছি।
দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফার ভিত্তিতে আমাদের দেশ পরিচালিত হবে।
আগামীতে দেশে একটি নির্বাচন হবে এবং মানুষ গণতান্ত্রিক একটি মুক্ত স্বাধীন দেশ পাবে।
আমাদের নেত্রী আমাদের দেশে আমাদের নেতাবৃন্দদের মাঝখানে ফিরে আসছে, আমরা অত্যন্ত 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 খুশি। দীর্ঘ আর ষোলো বছর যে ফেসি হাসিনার অত্যাচারে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জর্জরিত ছিল, অসুস্থ ছিল, জেল কারাবন্দী ছিল, এই সব কিছু থেকে মুক্ত হয়ে এখন চিকিৎসাধীন, চিকিৎসা সুস্থ হয়ে আল্লাহর রহমতে আমাদের নেত্রী আমাদের দেশে আমাদের নেতাবৃন্দদের মাঝখানে ফিরে আসছে। আমরা অত্যন্ত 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 খুশি, আনন্দিত। আগামীতে আমরা ফেসিবাদী বাংলাদেশ দেখতে চাই না, একটি সুন্দর সুশৃঙ্খল আমাদের বেগম খালেদা জিয়ার নেতৃত্বে পরিচালিত সুশৃঙ্খল একটা পরিচালিত একটা রাষ্ট্র দেখতে চাই।
বিএনপির ষোলো সতেরো বছর যে আন্দোলন ছিল, মায়ের মুক্তির আন্দোলন আমরা যে করেছি, আসলে যারা আমরা দীর্ঘদিন রাজপথে ছিলাম আন্দোলন সংগ্রামে, মায়ের মুক্তিটাই ছিল আমাদের সবচেয়ে বড় পাওয়া। আর আজকে মা সুচিকিৎসা করে দেশে ফিরছেন, এটাই আমাদের সবচেয়ে বড় আনন্দের দিন। ঈদের চাইতেও আজকে বেশি আনন্দ আমরা অনুভব করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া যে বাংলাদেশটা আমরা পাইছি, সেটা হলো বহু গণতন্ত্র নিয়ে এই দেশটা তৈরি করছে। তো ইনশাল্লাহ আগামীতে যদি আমাদের বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে আবার আমাদের বিএনপিকে জনগণ নিয়ে আসে, তাহলে এই দেশটা হবে তারেক রহমান, জিয়াউর রহমান যেরকম উনিশ দফা দিয়েছিল সেটা বাস্তবায়ন করেছিল, আর তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়িত হবে। আর একত্রিশ দফার যতগুলা কথা মানে আমাদের এখানে আছে, প্রত্যেকটা এক একটা যে আমাদের একত্রিশ দফার যে এক একটা আমাদের হেডলাইন আছে, প্রত্যেকটাই জনগণের জন্য। তাহলে বিএনপি আগেও জনগণের পাশে ছিল, ভবিষ্যতেও যদি জনগণ বিএনপিকে নির্বাচিত করে নিয়ে আসে, জনগণের পাশেই থাকবে ইনশাল্লাহ। আসলে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন হলো কি জনগণের জনগণের ভালোবাসার একটা প্রতীক, ঠিক না? কিন্তু আওয়ামী লীগ বিগত সময়ে যে স্বৈরাচার হাসিনার লোকজন যে কাজগুলো করেছে, তো এটা জনগণই জানবে যে জনগণ তাদের কি চায়, এটা আমরা বলতে পারবো না, কারণ আমরা একটা রাজনৈতিক সংগঠন, এটা জনগণই বলবে যে তাদেরকে চায় নাকি তাদেরকে নিষিদ্ধ চায়।
দীর্ঘ চার মাস বেগম জিয়া চিকিৎসা শেষে আজকে দেশে ফিরছেন এবং বিগত স্বৈরাচারী সরকার তাদেরকে আমাদের নেত্রীকে চিকিৎসা করতে সুযোগ দেওয়া হয়নি। তো এখন যে আমরা নতুন স্বাধীনতা পাওয়ার পরে আমরা যে সুযোগ পাইছি, সেই সুযোগ অনুযায়ী আমরা আমাদের নেত্রীকে লন্ডন যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। সেই সুযোগ অনুযায়ী সে চিকিৎসা করছে, এখন সুস্থ আছে। সেই সুযোগ অনুযায়ী আমরা সবাই খুশি। বাংলাদেশ নতুনভাবে করা হবে, সেই জন্যে নতুন নতুন উদ্যমে, সেই জন্য আমরা সবাই তাকে স্বাগত জানাইতে আসছি। নতুন বাংলাদেশ হবে গণতন্ত্রের মতো, সাধারণভাবে সবাই যাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারে। একত্রিশ দফা যে বাস্তবায়ন করবে আমাদের দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফার ভিত্তিতে আমাদের দেশ পরিচালিত হবে এবং গণতন্ত্রভাবে যে গণতান্ত্রিকভাবে দেশ পরিচালিত হবে, সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, এই প্রত্যাশা আছে বাংলাদেশের। দেশের জন্য সার্বিক যে উন্নয়নের যে শহীদ জিয়ার যে আগে উনিশ দফা ছিল, উনিশ দফার থেকে একা উনিশ দফার থেকে শুরু করে প্রথম ছয় দফা, এরপর উনিশ দফা, এখন রয়েছে একত্রিশ দফা। সেই একত্রিশ দফার প্রতিটা বাস্তবায়ন, প্রতিটা ক্ষেত্রে আপনার প্রতিটা দফায় বিস্তারিত বলা আছে, সেই দফা বাস্তবায়ন করলে আমাদের দেশ উন্নয়ন হবে এবং মালয়েশিয়া, সিঙ্গাপুরের থেকে আরো উন্নত হবে, এই আশা আমরা ব্যক্ত করি। আমরা আমাদের নীতিগতভাবে আমাদের বিএনপি থেকে ওইরকম কোনো দলকে যদি কোনো একটা গণতান্ত্রিক দলের নিষিদ্ধ করার পক্ষে না, কিন্তু তারা যদি সেই তারা যে আচরণ করছে তাদের সেই ভুল শুধরায় আসতে পারে, তাইলে সেটা হয়তো আমাদের দল থেকে হয়তো সেটা স্বাগত জানাবে এবং তাদের যেই অন্যায় অবিচার করছে সেই সুস্থ আগে তার বিচার, ওই বিচার হওয়ার পরে যদি তারা সব মনে করে, জনগণ বাংলাদেশের প্রশাসন যদি মনে করে তারা আবার ফিরে আসার সুযোগ থাকে, তাহলে তারা আসতে পারবে।
অত্যন্ত প্রফুল্ল আমরা এই কারণে যে ম্যাডাম জিয়া সুচিকিৎসার জন্য বাইরে যেতে পেরেছে এতদিন পর, এবং উনি চিকিৎসা করে দেশে আসতে পারতেছে। এদেশের মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা ম্যাডাম জিয়ার প্রতি, উনি আসলে এই দেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় সারা দেশের মানুষ ওনার পাশে থাকবে। আগামীতে দেশে একটি নির্বাচন হবে এবং মানুষ গণতান্ত্রিক একটি মুক্ত স্বাধীন দেশ পাবে। বিএনপি ক্ষমতায় আসলে আমরা পিছনে যেভাবে স্বৈরাচার হাসিনা এবং তার দলের লোকেরা যেভাবে অপকর্ম করে গেছে, এদেশের মানুষের ঘৃণা সৃষ্টি করে গেছে, দেশের লুটপাট তারপর অরাজকতা সৃষ্টি করেছে, আমরা আমাদের দেশনেত্রী প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে এইটুকু আশা করব, যদি আমাদের নিজ দলের লোকও এই দলের মানুষ যদি অন্যায় অবিচার করে তাহলে তাৎক্ষণিক তাকে ব্যবস্থা নেবেন এবং জেলে দিবেন এবং দল থেকে প্রত্যাহার করবেন। এই এই আশাই আমরা ব্যক্ত করি।